এমন একজন ব্যক্তিকেই নমিনেশন দিতে চাইব যে ওই এলাকার সমস্যা সম্পর্কে সচেতন আছে, যার সাথে ওই এলাকার মানুষের সম্পৃক্ততা আছে, উঠা বসা আছে, যে ওই এলাকার মানুষের সমস্যার সমাধান করতে সক্ষম।
এই বাণী শুধু কথায় নয়, কাজের মধ্য দিয়েই বাস্তব প্রমাণ করে চলেছেন রাজশাহী ১ গোদাগাড়ী তানোর অঞ্চলের জনপ্রিয় নেতা ইঞ্জিনিয়ার কে এম জুয়েল। তিনি সেই মানুষ যিনি নেতৃত্বকে দেখিয়েছেন বিলাস নয়, বরং মানুষের সেবা ও উন্নয়নের অঙ্গীকার হিসেবে। দুঃসময় কর্মীদের পাশে দাঁড়িয়ে তিনি দিয়েছেন সাহস ও দিক নির্দেশনা। রাস্তাঘাট নির্মাণ থেকে শুরু করে মসজিদ মাদ্রাসার উন্নয়ন, শিক্ষা থেকে সমাজ কল্যাণ, প্রতিটি ক্ষেত্রে তার আন্তরিক প্রচেষ্টায় এসেছে দৃশ্যমান পরিবর্তন। যেখানে মানুষ কাঁদে সেখানেই পৌঁছে যায় কে এম জুয়েলের সান্ত্বনার হাত। যে পরিবার বিপদে পড়ে সেখানে ছুটে যান তিনি বিনা স্বার্থে, কারণ তার কাছে রাজনীতি মানে ক্ষমতা নয়, মানব সেবা, জনগণের কল্যাণ। জনাব তারেক রহমানের দিক নির্দেশনা ও আদর্শে অনুপ্রাণিত হয়ে তিনি এগিয়ে যাচ্ছেন অটল সাহস, সততা ও দায়িত্ববোধ নিয়ে। মানুষের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন তিনি। আগামী দিনের রাজনীতি হোক উন্নয়ন ও ঐক্যের রাজনীতি, আর সেই পথে নেতৃত্ব দিচ্ছেন ইঞ্জিনিয়ার কে এম জুয়েল। তিনি আছেন, থাকবেন রাজশাহী ১ আসনের মানুষের পাশে সুখে দুঃখে মানবতার প্রতীক হয়ে। Desk report, tweet news.